সময় এক অদ্ভুত জিনিস, তাই না? নিজে বদলায়, সাথে মানুষকেও বদলায়। ক্যামেরা দিয়ে মানুষের ছবিটা তোলা যায়, বাট চরিত্রটা নয়। যারা জীবনে খুব বেশি কষ্ট করে নাই, তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছুই জানতে পারে না। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল। প্রয়োজনটা পুড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার কষ্টগুলো আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। মিথ্যা মানুষগুলোর কাছ থেকে অনেক কিছুর সত্যির শিক্ষা পাওয়া যায়। আগে শুনতাম বাস্তবতা বড়ই কঠিন, এখন দেখছি শুধু কঠিনই নয়, নিষ্ঠুরও। মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন যতদিন তোমার প্রয়োজন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি নূর। কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং প্রবাস থেকে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও মেক করার উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা। এতক্ষণ হয়তোবা আপনারা চিন্তা করতেছেন যে নূরাপু কোথায় গেল। নূরাপু একটু আজকে মেট্রো রেলে করে ঘুরতে গেছে। তো আসলে আমার একটু বাইরে প্রয়োজন ছিল, এই কারণে গেছিলাম, কিন্তু যেই কাজে গেছি সেই কাজটা আমার হয়নি। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসাতে। যদিও এখন মেট্রো রেলে কিন্তু সিট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। যাওয়ার সময় পেয়েছি, কিন্তু বাসায় আসার সময় আর সিট আমাদের ভাগ্যে জুটলো না। যাই হোক, আমরা কয়েকটা স্টেশন পার করে এসেছি। আর মেট্রো রেলে উঠলে আলাদা একটা শান্তি লাগে। তো মেট্রো রেলে যখন আমি বসেছিলাম তখন কিন্তু ফ্যাসিস্ট হাসিনার কথা আমার বারবার মনে পড়েছিল। যদিও দেশের টুকটাক উন্নত করেছে, কিন্তু দেশ ছাড়তে হয়েছে তাকে। হাসিনার পদত্যাগটা কিন্তু আমাদেরকে একটা শিক্ষণীয় বিষয় হয়েছে আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষণীয় বিষয় হিসাবে এটা তুলে ধরেছেন। যে কোনো ক্ষমতার যেমন শুরু আছে তেমন কিন্তু শেষটাও আছে। তো এই হাসিনা পদত্যাগের পরে কিন্তু আমাদেরকে এটা শিক্ষণীয় হিসাবে সারা জীবন মাথায় রাখতে হবে। আজ আমার ক্ষমতা আছে, কাল আপনার ক্ষমতা আসবে না এমন কোনো কথা নাই। যাই হোক, এখন চলে আসি আমার সংসার লাইফের কথা বলি। আমার হাজব্যান্ড আর আরাফ এখানে শুয়ে আছে এই রুমে, আর আমি বেডরুমে শুয়েছি আরফান সহ। তো আরফান এবং আরাফ তাদের বাবাকে এভাবে জড়িয়ে ধরতে তারা খুব পছন্দ করে এবং কি তাদের বাবার সাথে ঘুমাতে তারা বেশি পছন্দ করে। তো এখানে আমার একটা তোষকের দরকার, একটা খাটের দরকার। আসলে কবে যে কিনতে পারবো সেটাই ভাবতেছি, আর কখনো কেনা হবে কিনা তাও জানি না। তবে এইভাবে যে শীতটা কিভাবে কাটাবো সেটাই হচ্ছে চিন্তার বিষয়।
তো এভাবে বাপ ছেলে ঘুমিয়ে আছে সকালবেলা, আর আমি ফ্রেশ হয়ে ওদেরকে একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আমার এই দৃশ্যটা অনেক ভালো লাগে। যখন তারা তাদের বাবার সাথে এভাবে ঘুমায় তখন কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি পৃথিবীর সকল সন্তান এবং সকল বাবাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রেখো, কারণ বাবা হচ্ছে পৃথিবীতে সন্তানদের একমাত্র বটগাছ, যে গাছটা সারা জীবন ছায়া দিয়ে আগলে রাখে। আর আসলে বাবা ছাড়া পৃথিবীটাই শূন্য। যত ইনকাম কমই হোক বা অল্প যত আয় হোক, এই অল্প ইনকাম থেকেও কিন্তু সন্তানদের সমস্ত আবদার মেটায়। সেটা যত কোটিপতি আত্মীয়ই হোক না কেন সেটা কেউই পূরণ করে না, পারলেও পূরণ করে না, একমাত্র বাবাই পূরণ করে। সবসময় আমি আল্লাহর কাছে দোয়া করি সকল নরনারীকে এবং কি সকল বাবা সন্তানদেরকে আল্লাহ পৃথিবীতে বাঁচিয়ে রাখুক। আপনারা সবাই দোয়া রাখবেন, আমিন। আসলে আজকে আপনাদের সাথে বকবক করতে আমার কাজ রিলেটেড কথা বলতেই ভুলে যাচ্ছি। তো আজকে কিন্তু আমি একদম সকাল সকাল উঠে গেছি, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি নামাজ পড়তে পারবো না, যার কারণে নামাজ পড়ি নাই, একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। তো উঠে হচ্ছে আমি ফ্রেশ হওয়ার আগে হচ্ছে আমি ইলেকট্রিক কেটলিতে পানি গরম করতে দিয়ে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আমি প্রেশার কুকারে হচ্ছে ছোলা বুট সিদ্ধতে দিয়েছি। আর প্রেশার কুকারটা অনেক বেশি হেল্পফুল একটা জিনিস, আর হচ্ছে ইলেকট্রিক কেটলিটা। তো ওই দিক দিয়ে আমি ছোলা বুট সিদ্ধতে দিয়ে এদিক দিয়ে আমি এসেছি বেডরুমটা গোছাতে। আর অলরেডি আরফান কিন্তু খালি পেটে স্কুলে চলে গেছে। অনেক আপুরা বলেন ওকে জোর করে খাওয়ানোর জন্য, আসলে জোর করে ওকে খাওয়াইতে পারি না আপুরা, আমি কি করতাম আপনারাই বলুন। কারণ ও অনেক অসুস্থতা পার করেছে, আপনারা সবাই জানেন। এখনও কিন্তু তার ওই যে আগের মতোই না খেয়ে হচ্ছে স্কুলে চলে যায়। সেই আস্তে আস্তে প্রায় 11:30, আর খাবার খেতে খেতে একদম পাক্কা 12টা বেজে যায়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন আমার ছেলেদের জন্য, তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আর এই যে আমি কিন্তু কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে করতে পছন্দ করি। ছোট দিনের কাজগুলো গুছিয়ে করতে পারলে কিন্তু সময়ের ভিতরে সব কিছু করা সম্ভব। আমি কিন্তু আসলে আজকে কয়েকটা দিন এত সকাল সকাল কাজ করে ফেলি, মানে দুপুরের পর আমার কাছে এত বোরিং লাগে, বিশ্বাস করবেন না। যাই হোক, এখন হচ্ছে চলে এসেছি কিচেনেও, যে ছোলা বুট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছোলা বুটগুলোকে ভুনা করে নেব। আর আপনারা আমাকে আজকে কমেন্ট করবেন, যদি কমেন্ট বেশি আসে তাহলে আমি আজকে নতুন একটা উদ্যোগ নেব। অনেক আপুরা আমার রান্না এত বেশি পছন্দ করেন মাশাআল্লাহ। তো আমি আসলে চিন্তা করতেছি আপুদের জন্য কি একটা রান্নার চ্যানেল খুলবো নাকি কুকিং চ্যানেল। যদি আপনাদের ভোট বেশি পাই তাহলে ইনশাল্লাহ আমি একটা কুকিং চ্যানেল খুলবো, আর যদি আপনাদের ভোট তেমন একটা না পাই তাহলে খুলবো না। তবে আমার একটা ইচ্ছা আছে একটা কুকিং চ্যানেল খোলার জন্য, দেখি আপনাদের কতটুকু ভালোবাসা পাওয়া যায়। যাই হোক, এখন হচ্ছে আমি গতবার একদিন ছোলা বুট রান্না করেছি, সেটা কিন্তু আসলে আমার মন মতো হয়নি। তবে আজকে ছোলা বুটগুলো একদম আমার মনের মতো করে আমি রান্না করেছি। যেদিন আমার মন ভালো থাকে, শরীর ভালো থাকে, আমি সেদিন কিন্তু রান্না বান্না মনের মাধুরী মিশিয়ে রান্না করি। আর ধনে পাতা না হলে তো আমার হবেই না, ছোলা বুটের মধ্যে ধনে পাতা আর কাঁচা মরিচ তো বলা যায় অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে।
তো আমি হচ্ছে এদিক দিয়ে ওরা এখনও ঘুমাচ্ছে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার আপাতত আজকে কয়েকটা দিন কাজ নেই, বাসাতে আছে। তো ওরা ঘুমাচ্ছে আর এদিক দিয়ে হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি। যেহেতু আমি সবার আগে ঘুম থেকে উঠি, তো আমার ক্ষুধাটা একটু আগেই লেগে যায়, তো আমি খেয়ে খেয়ে ফেলি। আর মাঝে মাঝে আপনাদের ভাইয়া একটু মন খারাপ করে যে তাকে রেখে আমি খেয়ে ফেলেছি। তখন আসলে ওরা সবাই আমাকে ছাড়া মানে সবাই মনমরা হয়ে যায়। এটা ভাবতে আমার কাছে কেমন জানি একটা হাসিও পায়, আবার কষ্টও লাগে যে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড আমাকে খাবারের সময় এত বেশি মিস করে। এটা একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ সন্তানরা সবাই মিলেমিশে খাবার খাওয়াটা কিন্তু সুন্নত। আর আমার ছেলেরা কিন্তু বরাবরই আমাদেরকে ছাড়া কোনো খাবারই খেতে চায় না। ওরা ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে সবাই মিলে একসাথে আমরা খাবার খেতেই পছন্দ করি। আর এক কাপ রং চা নিয়ে যে কত রং ঢং করেছি, কত জায়গায় গিয়েছি, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। তো আমার বাসায় কিন্তু দুধ নেই। তো আপনারা গত একটা ভিডিওতে একটা ডানো দুধ দেখেছেন, ওইটার বদলে আমি হচ্ছে আমা দুধ খাই। তো আমা দুধটা আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে না, তো ডানো দুধটা আপনাদের ভাইয়া ফেরত দিয়ে আমার জন্য হচ্ছে সৈনিকদের যে সেনাবাহিনীর যে আটাগুলো আছে ওগুলো 4 কেজি নিয়ে এসেছে, হয়তোবা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আপাতত আমার বাসায় দুধ নেই, 10 টাকা দামের যে প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো এনে আপাতত খাচ্ছি। তবে ইনশাল্লাহ হয়তোবা আপনাদের ভাইয়ার হাতে টাকা হলে বাজার আবারও নিয়ে আসবে। সকাল সকাল আসলে কাজ করলে যে সারাটা দিন যে অবসর পাওয়া যায়, বিশ্বাস করবেন না এত সময় আমি পাই, কিন্তু অনেকেই বলেন নাকি সময় পাচ্ছেন না। তো আমি বলবো সকাল থেকে কাজটা শুরু করবেন, দেখবেন আপনি সকাল 12টার ভিতরে সম্পূর্ণ রান্নাবান্না কমপ্লিট করতে পারবেন, যেটা আমি করতে পারি। জানি না আসলে কেউ কেন করতে পারে না, সেটা আমি জানি না। তবে স্কুল গোয়িং বাচ্চার মায়েরা কিন্তু একটু হিমশিম খেয়ে যায়, তবে তাদের তো হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে। তো হেল্পিং হ্যান্ড রাখলে কিন্তু আমার মনে হয় না কাজের তেমন একটা সমস্যা হয়। আমি বুঝেছি যে সকাল সকাল আমি কাজগুলো করে ফেলি, সারাটা দিনই আমার অবসরে কাটে, কারণ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হয় না। তো এদিক দিয়ে হচ্ছে আমি এই যে গাছগুলাকে বেসিনটা সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর আমি কিন্তু বেসিন প্রতি একদিন পর পর ধুই। অনেকে হচ্ছে বেসিনটা এত নোংরা করে রাখে, আমার যে কী যে পরিমাণ ঘৃণা লাগে মানুষের বেসিন দেখলে। তা আমি প্রতি একদিন পর পর হচ্ছে বেসিনটাকে এভাবে ওয়াশ করে ফেলি, আর আমার মনের ভিতরে একটা শান্তি শান্তি কাজ করে। আর এই ছোটো দিনের সহজ কিছু অভ্যাস থাকলে কিন্তু আপনার সময় থাকবে হাতের মুঠোয়, সংসার থাকবে একদম পরিপাটি এবং নিট অ্যান্ড ক্লিন, যেটা আমি প্রতিনিয়ত করে আমি প্রমাণ পেয়েছি। এদিক দিয়ে আমার এই যে ফেনাল ডেনড্রন গাছটাকে আমি হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে হচ্ছে এখন মানে গোসল করিয়ে এখন হচ্ছে আমি পানিটা চেঞ্জ করে আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই গাছটা সত্যি আমার গাছ মানে আমার ঘরের আলাদা একটা লুক চেঞ্জ করে ফেলেছে, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। তবে গাছটার পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এখন চিন্তা করতেছি হয়তো বা টবে লাগিয়ে দেব, তবে টব তো আনতে হবে, মানে যে কোনো কিছুতে লাগিয়ে দিতে হবে। তবে যেই কদিন ভালো থাকে এখানেই থাকবে। তো এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ড্রামটাকে পরিষ্কার করে নিচ্ছি। যদিও এটা পরিষ্কার থাকে, তবে মানে পানিগুলো শুকিয়ে গেলে ঢাকনাটার উপরটা একটু সাদা টাইপের হয়ে যায়। তো গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন এত বড় ড্রামে আমি কি রাখি। আসলে ড্রামটা কি বেশি বড়? আমার কাছে বেশি একটা মনে হয়নি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এই ড্রামটাতে কি রেখেছি। আপনাদের আমার সব কিছুর প্রতি এত কিউরিসিটি, তা আর কি কি আপনারা জানতে চান, দেখতে চান অবশ্য কমেন্ট করবেন। আমি কিন্তু আমার ঘরের সব কিছু আপনাদেরকে দেখাবো, আমার কোনো ধরনের দ্বিধাবোধ নেই, কারণ আমি শুরু থেকে আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি এবং কি আগামীতেও করব। এখন দেখুন আপনাদের সাথে আমি শেয়ার করি এই ড্রামটাতে আমি কি রেখেছি। এই ড্রামটা হচ্ছে আমি 2019 সালে একটা বাসাতে ভাড়া ছিলাম, সেখানে হচ্ছে পানির এত সমস্যা ছিল, তো পানির জন্য আমরা এই ড্রামটা কিনেছিলাম। তো এখন আজকে প্রায় 4-5 বছর আমরা এইসব এলাকায় এসেছি, আর এখানে পানির কোনো ধরনের সমস্যা হয় না। আর এই ড্রামটাতে আমি হচ্ছে এখন আপাতত কিচেনের আইটেমের এই জিনিসগুলোই রাখি, কারণ আমার যেহেতু কিচেন সেলফ নেই বা কিচেনে কোনো ধরনের সেলফ নেই, তো আমি এটাতেই সব কিছু রেখে দিই। আর আমার কিচেনটা যদি আগের বাসার কিচেনের মতো হতো তাহলে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম, কিন্তু যেহেতু এখানে কোনো সেলফ নেই বা কোনো ধরনের সিস্টেম নেই, এ কারণে আমি কিচেনে যত হাবিজাবি আছে সব কিছু এই ড্রামের ভিতরে আমি ভরে রাখি। এতে করে ঘরটাও গোছানো দেখা যায় বা হচ্ছে আমার প্রয়োজন অনুযায়ীও আমি নিতে পারি। তো এখন আপনাদের সাথে শেয়ার করি, আমার আলমারি বানানোর আগে কিন্তু আমি এই জিনিসটাই ব্যবহার করতাম, এই ড্রামটা। এই ড্রামটার ভিতরেই হচ্ছে আমি সমস্ত আমার হচ্ছে কাঁথা, কম্বল, বালিশ, তারপরে হচ্ছে আমাদের সব কিছু আমরা এখানে রাখতাম। তো আমি যে এই আলমারিটা কেনার আগে যে কত কত স্যাক্রিফাইস করেছি সেটা শুধু আমিই জানি। আসলে আমার মতো যদি আমার জায়গায় যদি অন্য কেউ হতো, কেউ এত সুন্দর করে সংসারে টিকতে পারতো না। আমি ধৈর্য ধরে পরিশ্রম দিয়ে আমি হচ্ছে আমার সংসারের কাজগুলা করি বা সংসারটাকে টিকিয়ে রেখেছি। আমি যদি আমার সংসারে ধৈর্য না ধরতাম, কত আগে যে আমার সংসার একদম কি বলে চাঙ্গে চলে যেত আর কি। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। আগামী দিনগুলোতেও মরণ পর্যন্ত যেন স্বামীর ঘরে থাকতে পারি, সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। আমি আল্লাহর কাছে সবসময় এই আশাটুকু করি, আর আপনারাও সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সবার সংসারে স্বামী সন্তান নিয়ে ভালো রাখুক, ভালো থাকুন, এটাই দোয়া করি। এখন চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার হচ্ছে বাটনাতে আজকে আমি ভর্তা করে নিচ্ছি। কই মাছ আর হচ্ছে সিম, এগুলার কম্বিনেশনে যে ভর্তা এত দারুণ হয়, শীতকালে তো এত এত ভর্তা খেয়েছি আমার মামার বাড়িতে। তো মামার বাড়ি নিয়ে আমার একটা স্যাড হিস্টোরি আছে, কখনো হয়তো বা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
তো তখন হচ্ছে আমি এরকম ভর্তা দিয়ে অনেক অনেক ভাত খেতাম। আমার কাছে কিন্তু সেই স্বাদটা এখনও লেগে আছে। আমার বড় মামির হাতের অনেক সুন্দর সুন্দর রেসিপি খেয়েছি, অনেক মজার মজার রেসিপি খেয়েছি, যদিও এখনও খাই মাঝে মাঝে গেলে। আর সেই রেসিপিগুলোর স্বাদ এখনও কিন্তু লেগে আছে। আমার বড় মামির হাতের রান্না কিন্তু অসাধারণ হয়, সেই সাথে আমার সব মামির হাতের রান্নাই ভালোই হয়। তো এখন হচ্ছে আজকে কই মাছ দিয়ে আমি হচ্ছে সিম দিয়ে, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি বাটনাতে। তো আমার এই বাটনাটা আসলে আমার ব্যবহার হয় না, আজকে কেন জানি ইচ্ছে করতেছে, মানে পাটায় আজকে আর ভর্তা করব না, বাটনাতে ভর্তা করব। তো আমি সমস্ত হচ্ছে কাজ শেষ করে আমি কিন্তু এখানে 2 দিনের ভিডিও একসাথে করেছি। আমি আসলে কখনো মিথ্যা কথা বলি না, কারণ হচ্ছে আমি নামাজের পরে নামাজটা আদায় করে তারপরে হচ্ছে আমি ভর্তাটা করে, এখনও কিন্তু আমার ছেলেরা মক্তবে আছে, তো ওদেরকে রেখে খাবারটা খেয়ে ফেলতেছি অল্প করে। আর ওরা আসতে আসতে প্রায় এখন অনেক সময়, তো ওদের সাথে আবারও খাবো, না হয় কিন্তু ওরা মন খারাপ করে। সেই সাথে কিন্তু ওরা নিজেরাও ভাত খেতে চায় না বা ভাতের তৃপ্তি পায় না। এজন্য আমি আসলে পাটা মাখা ভর্তা দিয়ে ভাত খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই বাটনাটা মেখেও ভাত খেয়ে ফেলতেছি। আর শীতকালে এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগে না। সাথে এই কই মাছের মাথাটা কিন্তু অনেক কুড়মুড়ে ছিল, তো এটাকেও খেয়ে ফেললাম। কেউ কিছু প্লিজ মনে করবেন না, আমি আমার সাধারণ জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি যেভাবে লাইফ লিড করি সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। অফ ক্যামেরায় কত শত যে কাজ করি সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আর ওই যে মিথ্যা কথার ব্যাপারটা যে বললাম, আমি আসলে যেখানে দেখা গেছে আমার সারতে হবে বা একটা মিথ্যা কথার জন্য আমার 10টা ভালো দিক বের হয়ে আসবে, তখন আমি একটা মিথ্যা কথা বলি। আর তাছাড়া আমি কখনোই মিথ্যা কথা বলি না। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মুখোশধারী মানুষ আছে, এত এত মিথ্যা কথা বলে, মানে এত মিথ্যা কথা বলে যেটা আসলে কল্পনার বাহিরে থাকে। এদেরকে মানুষ কিন্তু সমাজে ভালো মানুষ হিসাবে চিনে, কিন্তু এদের রূপটা যে এত বেশি জঘন্য, ভয়াবহ, সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। এরা সবার সাথে হাতে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে চলে, কিন্তু এদের মনে হচ্ছে বিষ, বিষ ছাড়া এদের মনে কোনো কিছুই নেই। আর আমি আমার সাধারণ লাইফস্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রতিদিনের লাইফে যা কিছু ঘটে তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন আগামীতে। আর এখন বর্তমানে যেভাবে সাপোর্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।